নমস্কার বন্ধুরা, তোমরা এর আগে আমার লাটপাঞ্চরের ভিডিওতে দেখেছো কিভাবে সেখানে পৌঁছালাম, কোথায় আমি ছিলাম এবং সেখানে কেমন পাখির ছবি তুলেছিলাম। আজ আমরা চলেছি latpanchar থেকে rongtong. আজ ফেরার দিনে এই ভোরের আবহাওয়া খুব একটা ভালো ছিল না, চারিদিকে ঘন মেঘ হয়ে বেশ বৃষ্টি হচ্ছিল। সকালের আবহাওয়া একটু ভালো থাকলেও যত সময় যাচ্ছে ততই যেন মেঘ চারিদিকে কুয়াশাচ্ছন্ন করে বেশ জোরে বৃষ্টি হচ্ছে। দেখো এই যে রাস্তা দিয়ে চলেছি, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। যাই হোক, তবু পাহাড়ি রাস্তায় যেতে যেতে এই বৃষ্টির সৌন্দর্য বেশ ভালোই লাগছিল। বেশ কিছুক্ষণ এভাবে চলার পর আস্তে আস্তে মেঘ কেটে আসে এবং বৃষ্টিও ক্রমশ কমে যায়। এখন আকাশ পরিষ্কার হয়ে গেছে, আর বৃষ্টি নেই, হালকা মেঘ আছে, কিন্তু যথেষ্ট সুন্দর পরিবেশ। দূরের এই পাহাড়গুলো এত সুন্দর লাগছে, আর তার মধ্যে দিয়েই আমরা চলেছি। পাশে চায়ের বাগান। এই রাস্তা দিয়েই যেতে যেতে আমরা বিভিন্ন ধরনের পাখির অ্যাক্টিভিটি লক্ষ্য করি, আর এই সময় বিভিন্ন পাখির ছবিও তোলা হয়। তারই কিছু ছবি তোমাদের সামনে তুলে ধরছি, তাহলে দেখো। এই সময় দেখতে পেলাম এই গ্রিন মালকোয়াকে। এই সুন্দর গাছের ডালে বসে এদিকে ওদিকে খাবার খুঁজছিল। দেখতে পেলাম rongtong এক বিখ্যাত পাখি গ্রেটার হর্নবিলকে। গাছের ডালে বসে একজোড়া পাখি খাবারের সন্ধানে নিজেদের মধ্যে বেশ মাঝে মাঝে ঠোকাঠুকি শুরু করে দিয়েছে। দেখো কি সুন্দর একটা দৃশ্য। এই সমস্ত মনোরম দৃশ্য দেখতেই তো বারবার পাহাড়ে ছুটে আসতে ইচ্ছা করে। যাই হোক, হর্নবিল দেখার পর আমরা আবার সামনে এগিয়ে যাই। আরও কিছু পাখির ছবি এই সময় পেয়েছিলাম, চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
সকাল সকাল latpanchar থেকে বেরিয়ে চলে এসেছি rongtong। আর rongtong এসেই এই সামনের এই যে গাছটা রয়েছে, এই গাছটাতেই দেখতে পেলাম ব্ল্যাক বাজা। খুব সুন্দর দেখতে পাখিটাকে, এবং কিছু ছবিও তুললাম। চলো তোমাদের সঙ্গে ছবিটা একটু দেখি। খুব সুন্দর দৃশ্য, আশেপাশের প্রাকৃতিক পরিবেশ খুবই মনোরম। দেখো পরিবেশটা তোমাদের একটু দেখাই।
rongtong আরেকটি বিখ্যাত পাখি ব্ল্যাক বাজাকে এই সময় দেখতে পাই। একজোড়া ব্ল্যাক বাজা ছিল এখানে, তো এদের মেটিং পর্যন্ত হয়েছিল, যদিও সেই মনোরম দৃশ্যটাকে আমরা ক্যামেরাবন্দি করতে পারিনি, কিন্তু দেখো কি সুন্দর পাখি। গাছের ডালে সকালবেলায় দেখতে পেলাম জাতীয় পাখিকে। দূরে গাছের ডালে দেখা মিলেছিল এই কলারেড আউলেট বা চশমা প্যাঁচাটিকে। দেখতে পেয়েছিলাম এই সুন্দর নীল রঙের ভারিয়েটার ফ্লাইক্যাচারকে। পাহাড়ের ঢালে দেখতে পেয়েছিলাম একটি গাছে বসেছিল এই স্প্যাঙ্গেলড ড্রঙ্গো বা কেশরাজ ড্রঙ্গো পাখিটিকে। এরপর কিছু দূরে দেখতে পেলাম এই সুন্দর লাল ফুলের উপরে বসেছিল হিমালয়ান ময়না। খুবই সুন্দরভাবে সে ডাকাডাকি করছিল। যাই হোক বন্ধুরা, এইভাবে আমাদের latpanchar এবং rongtong পাখি দেখার ভ্রমণ শেষ হলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থেকো আবার এই ধরনের ভিডিও দেখতে।